এদিকে শুরু হয়েছে বাংলাদেশ নেপাল প্রীতি ম্যাচ। অলমোস্ট দেড় মিনিটের মতন খেলা চলছে, যেখানে বাধা হয়ে দাঁড়াতে পারেনি তথাকথিত লকডাউন। প্রতিবন্ধকতা উপেক্ষা করে স্টেডিয়ামে হাজির হয়েছেন হাজারো দর্শক। বাধা বিপত্তি পেরিয়ে নারী সমর্থকরাও হাজির হয়েছেন মাঠে। নেপাল ম্যাচের জয়ের ধারাবাহিকতা ভারত ম্যাচ পর্যন্ত টেনে নেয়ার প্রত্যাশা তাদের।
নেপালের সাথে ফ্রেন্ডলি ম্যাচ বাংলাদেশে, তবে খেলার মাঠে সবকিছুই যে ফ্রেন্ডলি থাকবে না সেটাই কিন্তু বলছেন ভক্তরা। মাঠে লড়াইটা দেখার জন্য এসেছেন তারা।
আমরা হচ্ছে ফুটবল লাভার একত, আর হচ্ছে যেহেতু বাংলাদেশের খেলা তো অনেক ভাল লাগছে খেলাটা, মানে দেখতে প্রত্যাশিত সবার কাছে আশা করা যায়, যেমন আলামিন ভাই আছে, মোরসালিন ভাই আছে, তো হামজা ভাইয়া, তো সবার কাছে প্রত্যাশিত যে বাংলাদেশ জিতুক।
আজকের প্রত্যাশাটা আমার আছে যে বাংলাদেশ আজকে ইনশাআল্লাহ জিতবে।
দেশের চলমান লকডাউন পরিস্থিতি কিন্তু দমিয়ে রাখতে পারেনি সমর্থকদের। নিজ দলকে সমর্থন যোগাতে তারা কিন্তু উপস্থিত হয়েছেন মাঠে। সেই সাথে নারী দর্শকের সংখ্যাও কিন্তু দেখা যাচ্ছে চোখে পড়ার মতো।
যেহেতু আজকে লকডাউন, বাসায় বলছে যে আজকে খেলা দেখতে যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু যেহেতু আমরা ফুটবল প্রেমী তো খুব এক্সাইটেড ছিলাম যে মিস করা তো যাবে না, তো যেভাবেই পারি বাসা থেকে পারমিশন নিয়ে আজকে আসছি।
এটা অনেক ভালো লাগছে। আর হচ্ছে কি আমরা এই ম্যাচটা থেকে আঠারো তারিখের ম্যাচটা দেখার জন্য অনেক বেশি ইন্টারেস্টেড। আর আমরা চাই যে আজকে বাংলাদেশ জিতুক।
কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার পরিকল্পনা সবসময় প্রশ্নবিদ্ধ হলেও ভক্তরা চাইছেন এই ম্যাচে অন্তত সহজাতভাবে খেলুক তার শিষ্যরা, এবং সেই সাথে হামজা শমিদের উপস্থিতি দলে বাড়তি অনুপ্রেরণা যোগাবে বলে মত তাদের। সেই সাথে ফাহমিদুলকে মিস করবেন তারা।
ডিফেন্ডিং খেলাটাই ভালো, আপনার ডিফেন্সে ভালো, চার পজিশনে চার চার দুই পজিশনে খেলাই বেটার আমার মনে হয়।
ভাই যেহেতু বলছে ডিফেন্সই, আমি মনে করি অ্যাটাকিং খেলা উচিত। আর আমি অবশ্যই বিশ্বাস করি বাংলাদেশ দুই শূন্য গোলে জিতবে।
অনেক আশা নিয়ে আসছি, আর আমাদের আশা ছিল আমরা আঠারো তারিখ বাংলাদেশ ভারত ম্যাচটিতে আমরা টিকিট কাটবো, কিন্তু আসলে অন্তত দুঃখের বিষয় যে তিন মিনিটের ভিতরে সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে।
আঠারো নভেম্বর বাংলাদেশের সামনে ভারত পরীক্ষা, তার আগে নেপাল ম্যাচটিকে তারা নিচ্ছে প্রিটেস্ট হিসেবে। এই ম্যাচের সফলতা তারা বয়ে নিতে চান ভারত ম্যাচেও, এমনটাই দাবি সকলের। নাসিফ শুভ, jamuna sports, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।